Hello everyone, আমার একটি নতুন ব্লগে আবার আপনাদের অনেক অনেক স্বাগত। এখনকার দিনে ছেলেমেয়েরা বাইরে পড়তে গেলে বা কর্মসূত্রে বাইরে গেলে প্রথমেই মা বাবাদের চিন্তা থাকে তাদের সন্তানরা বাইরে সুরক্ষিত থাকবে তো, তাই ভাবলাম সেই নিয়ে আজকে একটা ব্লগ বানাই। দীর্ঘদিন Husband কর্মসূত্রে বাইরে থাকা সত্ত্বেও মেয়ে হয়ে বিদেশে ছোট বাচ্চাকে নিয়ে কীভাবে আমি সারাদিন কাটাই এইসবও আজকে আপনাদের সাথে শেয়ার করব, তাহলেই বুঝতে পারবেন এখানে মেয়েরা সুরক্ষিত কিনা। এখন সকাল সাড়ে সাতটা বাজছে, ওমের ব্রেকফাস্ট বানিয়ে দিচ্ছি ফ্রেঞ্চ টোস্ট। এবার বলি এখানকার মানুষজন কেমন হয়। এখানকার মানুষ ভীষণ পোলাইট ও হেল্পিং হয় এবং ছেলে মেয়ে বলে কাউকে আলাদা করে একদমই ট্রিট করে না, সবাইকে ইকুয়ালি রেসপেক্ট করে। আমি প্রথম যখন মেডিকেল কার্ড বানাতে গেছিলাম তখন অ্যাড্রেস প্রুফ হিসেবে আমি সৌমিকের ড্রাইভিং লাইসেন্স দিয়েছিলাম, সেখানে বাড়ির অ্যাড্রেস মেনশন ছিল। সাথে আমাদের ম্যারেজ সার্টিফিকেটটাও দিয়েছিলাম যে হাজব্যান্ড ওয়াইফ আমরা একসাথেই থাকি সেটা বোঝানোর জন্য, কিন্তু ওনারা সাথে সাথেই ডিনাই করে নেন নিতে এবং ইন্ডিভিজুয়ালি প্রুফ দেওয়ার জন্য বলেন। কারণ এখানে প্রত্যেকটা মানুষের একটা ইন্ডিভিজুয়ালি আইডি থাকে, তার জন্য ইন্ডিভিজুয়ালি কিন্তু রেসপেক্টও এখানে দেয়া হয় প্রত্যেকটা মানুষকে। এছাড়া এখানে চাকরি বা স্কুল কলেজ কোনো জায়গাতেই কোনো বৈষম্য নেই ছেলেমেয়ের। ইভেন বেশ কিছুদিন আগে ওমের স্কুলে পিঙ্ক ডে সেলিব্রেট করা হয়েছিল, এটা বোঝাতে যে যে কোনো কালার যে কেউ পরতে পারে, তাতে তাদের পছন্দ মতো, তাতে ছেলে বা মেয়ে বলে আলাদা কিছু হয় না। তাই এই দিনটাকে অ্যান্টি বুলিং ডে হিসেবেও পালন করা হয়। তার জন্য স্কুলে সেদিনকে সবাইকে পিঙ্ক কালারের ড্রেস পরেও যেতে হয়েছিল ছেলে মেয়ে নির্বিশেষে। আজকেও দেখছেন কেমন বৃষ্টি সকাল থেকে শুরু হয়েছে আর প্রচণ্ড ঠান্ডা বেড়ে গেছে। ভোরবেলা ঘুম থেকে উঠে থাকতেই দেখছি নন স্টপ বৃষ্টি হয়ে যাচ্ছে। দাঁড়ান, ওম ঘুম থেকে উঠে স্নান করে স্কুলের জন্য রেডি হচ্ছে, ওকে এবার খাইয়ে দিয়ে দিতে বাকি গল্পগুলো আপনাদের সাথে করি। সকালবেলায় ও ঘুম থেকে উঠে সব স্নান টান করে নিজেই ড্রেস করে নিলেও সকালে কিছুতেই খেতে চায় না, সেটা আমাকে করিয়ে দিতে হয়। এবার আসি জবের কথায়। এখানে ছোট একটা রেস্টুরেন্ট থেকে শুরু করে ট্রাক চালানো অবধি সব কিছু করে ছেলে মেয়ে নির্বিশেষে। এতদিন ধরে দেখছি ওমদের স্কুলের যত বাস আছে, টরেন্টোর বাস সার্ভিসেরও যেসব ড্রাইভাররা আছেন তাদের বেশিরভাগই কিন্তু মহিলা। এছাড়াও সিকিউরিটি গার্ড, কনস্ট্রাকশানের যে কোনো কাজেও কিন্তু মেয়েদের দক্ষতা কম নয়। এছাড়া অনেক সময় আমি রাত্রি দুটো তিনটের সময়তেও দেখেছি ঘরের জানলা দিয়ে যে মেয়েরা তাদের কাজের স্থানে যাওয়ার জন্য পাবলিক ট্রান্সপোর্টের জন্য কোথাও অপেক্ষা করছে, আবার কেউ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে বাস ধরার জন্য। এখানে প্রচুর মেয়ে নির্ভয়ে নির্দ্বিধায় নাইট শিফটের জবও প্রচুর করতে পারে।
রাস্তায় দেখুন বৃষ্টিতেও কিন্তু কনস্ট্রাকশনের কাজ বন্ধ হয়নি। একবার বাসে যেতে যেতে আমার একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়েছিল। শনি রবিবার বাস একটু ফাঁকাই থাকে, যেহেতু অফিস কাছারি সব বন্ধ থাকে। এক ভদ্রলোক ড্রাঙ্ক অবস্থায় বাসে উঠে পড়েন। উনি কন্টিনিউয়াসলি স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করছিলেন নিজের মনেই, কিন্তু দেখলাম ওনার পাশে যে ভদ্রমহিলার সিট ছিল তিনি তার নেক্সট স্টপেজেই বাস থেকে নেমে গেলেন অন্য বাসে যাবে বলে। তো বাসের মধ্যে সহযাত্রীরা একে অপরের মুখের দিকে তাকিয়েই আছে, কিন্তু কেউ কিছু বলছে না দেখে আমার মনে মনে ভীষণ রাগ হচ্ছে আর মনে হচ্ছে আমি কি কিছু বলবো, কিন্তু বলতেও পারছিলাম না, কারণ এখানে না সবাই খুব প্রাইভেসি মেনটেন করে। আপনি যতক্ষণ না নিজের প্রবলেম নিজে থাকতে বলছেন ততক্ষণ অন্যের ব্যাপারে কেউ ইন্টারফেয়ার করে না। তাই আমিও একা যাচ্ছিলাম ওমকে নিয়ে, মনের ইচ্ছা থাকতেও সেদিনকে প্রোটেস্ট করতে পারিনি। তবে নেক্সট স্টপেজে আরেক ভদ্রমহিলা উঠেছিলেন, তাকে উনি ড্রিঙ্কস অফার করছিলেন দেখে উনি বাসের ড্রাইভারকে গিয়ে কমপ্লেন করেন। সাথে সাথে বাসের সহযাত্রীরাও কমপ্লেন করে। বাসের ড্রাইভার তখন ওনাকে নেক্সট স্টপেজে নামিয়ে দেয় বাস থেকে। সকাল এখন দশটা পনেরো মতো বাজছে। বসে পড়েছি চা আর একটু এগরোল বানিয়ে নিয়েছিলাম সেটা নিয়ে। বাড়িতে একা একা খেতে না ভীষণ খারাপ লাগে, কিন্তু এখন তো কিছু করার নেই, না আছে সৌমিক না আছে ওম, তাই টিভি সঙ্গ। সকালে এই একটাই সিরিয়াল দেখি, অনুপমা, ভীষণ ভালো লাগে আমার। দেখতে দেখতে রান্নাটাও বসিয়ে দিই। প্রেশার কুকারে আমি ডাল সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, মুগের ডাল। ফ্রিজে অনেক দিন ধরে বিনস পড়েছিল, খাওয়াই হয়নি, সেই বিনসগুলোকেও ছোট ছোট করে কেটে প্রেশার কুকারে একসাথে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এখানে একটু লাউয়ের খোসা ভাজা করছি, পেঁয়াজ, কালো জিরে ফোড়ন দিয়ে, লঙ্কা, হলুদ আর নুন দিয়ে। একদম ধিমে আছে, খেতে এত সুন্দর লাগে না, বোঝাই যায় না যে ওটা লাউয়ের খোসা। এদিকে রান্না হতে হতে অন্যদিকে টিভিতে হয় গান চলে। তখন আমি সকালের জলখাবারের অল্প স্বল্প যে বাসনগুলো হয় সেগুলো মেজে নিই, নয়তো পরে একসাথে অনেক জমে যায়। এই বাসন মাজতে গিয়ে আমি সৌমিককে অনেক মিস করি। সাইট থেকে বাড়িতে ফিরলে ওকে সচরাচর অফিস তো যেতে হয় না মিটিং ছাড়া, বাড়ি থেকেই সমস্ত কাজ করে। তখন লাঞ্চের পর বা কোনো একটা সময়ে কিছু বাসনও মেজে দেয়। বাড়িতে সবথেকে অপছন্দের জায়গা হচ্ছে ওর রান্নাঘর, কিন্তু ওই শুধু বাসনটা মাজতে ও রান্নাঘরে ঢোকে। রাতের বেলাতেও যখন অনেক বাসন হয়ে যায় তখন বাসনগুলো আমি মেজে দিই আর ও ধুয়ে দেয়, তাতে খুব তাড়াতাড়িও হয়ে যায় আর কোনো পরিশ্রমও তেমন লাগে না। লাউয়ের খোসা ভাজাগুলোও এদিকে অনেকটাই হয়ে এসছে, কিন্তু আরও একটু হবে, একটু কড়কড়ে করে খেতেই ভালো লাগে। আর অন্যদিকে প্রেশার কুকারেই আজকে আলু আর করলা সেদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। এবার করব আমি কিছু ডেলি ইউজের জামা কাপড় যেগুলো গোছানো হয়নি সেগুলো একটু গুছিয়ে নিই। আর অপরিষ্কার আমার একদম ভালো লাগে না, যখনই একটু বসে থাকি তখন ঘরটা একটু পরিষ্কার করে নিই, তো পরে করব ভাবলে অনেকটা জমে যায়। আর এই সময় আমি india তে সবারই সাথে কথাও বলি। india তে এই সময় তো প্রায় রাত হয়ে যায়, তখন সবাই মোটামুটি ফ্রি থাকে, কথা বলা হয়ে যায়। কিছু এডিটিংয়ের কাজও এ সময়তেই করে নিই, কারণ ওম চলে এলে তারপরে আর সময়ই পাই না। এডিটিংয়ের কাজ করে ঘরে ওম যা যা ছড়িয়ে ছিটিয়ে রেখেছে সেগুলো এক জায়গায় করে, আজকে বৃহস্পতিবার তাই ঝাড়ু আর মোছা দুটোই করে নেব। এই ঝাড়ুগুলো জানেন india মার্কেটে পাওয়া যায়, কিন্তু এত নিচু ঝাড়ু দিতে ভীষণ অসুবিধা হয়। এখানকার ঝাড়ু থেকে বেটার বলে এটাই আমি ইউজ করি। আমাদের মেঝেতে কার্পেট যেহেতু ইউজ করি না, এর ছোটো থেকেই ডাস্ট অ্যালার্জি আছে, ডাক্তার কার্পেট যতটা সম্ভব কম ইউজ করতে বলেছিলেন। ভ্যাকুয়াম ক্লিনার এনেও দেখতাম ভালো করে এই ফ্লোরগুলো পরিষ্কার হচ্ছে না, তখন এই ঝাড়ু আর এই মোছার ডান্ডাটা কিনে আনি। ঘর পুরোপুরি পরিষ্কার করে এবার স্নান টান করে নিয়েছি, পুজো দেওয়াও হয়ে গেছে বৃহস্পতিবারে। এবার আমি যাচ্ছি ওমকে স্কুল থেকে আনতে। এখনও পর্যন্ত কিন্তু বেশ ভালো বৃষ্টি হচ্ছে, আর এই দু তিন দিনেই দেখুন কি সুন্দর গাছের পাতাগুলো প্রায় চলে এসছে, গাছে ফুলও দেখা যাচ্ছে। এখানে ঝিরঝির করে বৃষ্টি হলেও এখন জানেন তো তো বরফ বৃষ্টি হচ্ছে, হয়তো ক্যামেরাতে দেখতে পাচ্ছেন। টেম্পারেচার যেহেতু গ্লাসে আছে তাই এগুলো নিচে আর জমছে না, নিচে পড়তেই জল হয়ে যাচ্ছে। তবে আজকে হাওয়াটা একটু কম, তার জন্য ছাতা ইউজ করতে পারছি। অন্যদিন তো এত হাওয়া দেয় যে ছাতা উড়েই মনে হয় ভেঙে যাবে। তবে ভালোই ঠান্ডা আছে আজকে। ওমকে বাড়িতে নিয়ে চলে এসেছি, গরম গরম একটু অমলেট বানিয়ে নিলাম। আজকের আমাদের লাঞ্চ খুব সিম্পল, সৌমিক না থাকলে আমরা এরকম সিম্পলই লাঞ্চ করি মা আর ছেলে মিলে। আলু উচ্ছে সেদ্ধ, ডাল, এর খোসা ভাজা আর অমলেট। এখানে স্কুলে তো তেমন কিছুই হোমওয়ার্ক দেয় না, তবে ওদের স্কুল বোর্ডের ওয়েবসাইটে এরকম অনেক কিছু প্র্যাকটিস করার জন্য থাকে। স্কুল থেকে আসার পর ওম এইগুলো করতে থাকে, কোথাও প্রবলেম হলে আমিও হেল্প করে দিই। তবে বেশ মজার জানেন তো, এগুলো বাচ্চারা নিজেরাই নিজেদের ইন্টারেস্টে করতে থাকে, ভাবে না যে এগুলো পড়াশোনার জিনিস, করবো না বলে কোনো জেদও করে না। নিজে থাকতেই কিন্তু বলে আমি আজকে এই লাইনটা পুরো কমপ্লিট করে নিই। দেখুন কীরকম ধরনের কোশ্চেন থাকে।
ছোট ছোট স্টোরি সাম আছে, কিছু এমসিকিউ আছে, সেখানে ওকে অ্যান্সারটা জেনে ক্লিক করলেই মার্কস সেই মতো পেয়ে যাবে। টাইমারও এখানে সেট করা থাকে, তাই বারবার বলতে হয় না যে তাড়াতাড়ি কর, নিজে থাকতেই তাড়াতাড়ি করে নেয়। এই বইটা নিয়ে এসেছিলাম এবার লাইব্রেরি থেকে, তো এটা গ্রেড ফাইভের।
ফাইভের হলেও এর মধ্যে যে সব সময় কঠিন আছে সেগুলোই নেই, নর্মালও কিন্তু অনেক কিছু জানা যাচ্ছে যেগুলো ওমও পারছে, কারণ india তেও তো অনেকটাই পড়াশোনা করে এসেছিল এসব নিয়ে। সেই জিনিসগুলো যাতে ভুলে না যায় একটু করে ওর সাথে প্র্যাকটিস করিয়ে নিই। এই বইটা এনেছিলাম india থেকে ওর ক্লাস টু এর। বিকেলের টাইমটা ওকে সামলানো খুব মুশকিল, না ঘুমাতে চায় না পড়াশোনা করতে চায়, তখন এই ল্যাপটপের প্র্যাকটিসগুলো করে নেয়। এখন সাতটা বেজে গেছে, এখন আমরা যাচ্ছি সুইমিং ক্লাসে। ওমের সপ্তাহে একদিন সুইমিং ক্লাস থাকে, আর বাকি দু তিন দিন আমি ওকে নিয়ে যাই সুইমিং প্র্যাকটিস করাতে। আকাশটা কি সুন্দর লাগছে দেখুন। এই আকাশের ছবি আর ভিডিও তুলতে আমি এতই ভালোবাসি যে আমার পুরো গ্যালারি ভরে যায় আকাশের ছবিতে। আর এই বাঁদিকের বাড়িটা দেখুন, এটা একটা ইন্ডিয়ান ফ্যামিলি। শ্রীরামচন্দ্রের পতাকা দেখেই বুঝতে পারছেন। আমার তো আজকে প্রথম এখানে আসা, রাস্তাটা একদমই চিনতাম না, গুগল ম্যাপ দেখতে দেখতে তো এলাম। তবে ওম এই ইনস্ট্রাকশানগুলো আমাকে দিচ্ছে। ও তোর বাবার সাথে আগেও এসছে, তাই কোনটা দিয়ে ঢুকতে হবে, কোনটা দিয়ে বেরোতে হবে, কোনটা দিয়ে যেতে হবে সবই বলে দিচ্ছে। সুইমিং ক্লাসগুলো জানেন তো হয় একটা হাই স্কুলের ভেতরে। এখন নটা বেজে গেছে, সুইমিং হয়ে গেছে আমাদের। এবার আমরা বাস ধরার জন্য যাচ্ছি। আর চাঁদটা দেখুন কি অপূর্ব লাগছে। প্রথম প্রথম এই রাস্তায় রাত্রিবেলা আসতে খুব ভয় লাগতো। আর এই রাস্তাগুলো দেখছেন, এক প্রান্তের এক নাম, অপর প্রান্তে আরেক নাম। প্রথম প্রথম গুগল দেখে বুঝতেও পারতাম না, আর কোনো লোকজনও নেই যে তাদের জিজ্ঞাসা করব। অনেক সময় এরকমও হয়েছে, ভুল বাসে উঠে গেছি, ড্রাইভারকে জিজ্ঞাসা করে আবার নেমে গেছি।
এখানে অনেকেই যেহেতু ড্রাগ অ্যাডিক্টেড হয়, রাস্তাতে রাস্তাতে পুলিশও তার জন্য লুকিয়ে থাকে। কোনো এমার্জেন্সিতে আপনি নাইন ডাবল ওয়ানে কল করলে সাথে সাথে পুলিশ চলে আসে আর সিচুয়েশান হ্যান্ডেল করে নেয়। এখানে আইন যেহেতু ভীষণ কঠিন, তাই সহজে কেউ ক্রাইম করে না, ধরা পড়লেই কঠিন শাস্তি হবে সেই ভয়ে।
চলুন, এখন প্রায় পৌনে দশটা বাজছে, আমরা আমাদের বাড়ির সামনেই যে মার্কেটটা আছে সেখানে নেমে পড়েছি। ওই যে দেখছেন অ্যাপার্টমেন্টগুলো, ওগুলোতেই আমরা যাব। বাইরে এখন হাড় হিম করা ঠান্ডা, সুইমিং করে যেন আরোই লাগছে। রাতে ডাল রুটি, একটু সুজির হালুয়া খোলে। এবার শোয়ার পালা। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।